আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন কলম বাজার ভ্যান স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো এই জায়গাতে হচ্ছে আপনার বিভিন্ন ভ্যান এখানে দাঁড়িয়ে থাকে। তো আমি এখন আপনাদের যেটা দেখাবো, কলম বাজারের রোড ভিত্তিক যেই দোকান বা বাজার সেটাই সম্পর্কে দেখাবো। অলরেডি আপনাদের বাজার, ভিতরের বাজার সম্পর্কে আমি ডিসকাস করেছি, আলোচনা করেছি। আর আপনারা জানেন এই বাজারের বয়সটা সঠিক কেউ বলতে পারে না, কেউ বলে একশো বছর বা তারও উপরে। আপনার কতটুকু ধারণা আছে ভাই বাজার সম্পর্কে?
আমার ভাই মানে এদের কত বছর হবে আর কোনো আইডিয়া বহুত পুরাতন
এটা আইডিয়া নাই। না, আমি আমি ওল্ড ম্যানকে জিজ্ঞাসা করেছি, সে বারবারই বলছে যে I don't know.
আমার বলার মতো কোনো মানে অনেক পুরাতন বাজার আছে।
এখানে তো এদিকের যত মানুষ আশা করে এখান থেকে ওঠে ভ্যান, আর বিলধর বইলে বাড়ি এদিকে যায় না।
হ্যাঁ, বিলদাহর বলে আবার
ও, আর সামনে হচ্ছে যে মোড়টা, ওটা হচ্ছে সিংড়া নাজিরপুর নাটোর।
সিংড়া, নাজিরপুর, নাটোর।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি khairul islam tv channel থেকে আসছি বাজার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। অলরেডি মাছ দুধ সবই করেছি, আর রোড ভিত্তিক একটা ভিডিওটা করার জন্য। ঠিক আছে ভাই, হ্যাঁ জি, khairul islam tv। তো দেখতে পাচ্ছি কলম বাজার, মাশাআল্লাহ একটি গ্রামের যে বাজারটা খুবই পজিটিভ একটি বাজার, যেটা দেখতেই পাচ্ছে, এবং রোড ভিত্তিক অনেক স্টোর আছে। তো এখানে <clears throat> যথেষ্ট পরিবেশটা ভালো এবং এখানকার মানুষটাও যথেষ্ট পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। তো মাশাআল্লাহ এখানে বিভিন্ন সুবিধা আছে, আর ব্যাংক আছে। এখানে কতগুলো ব্যাংক আছে জানা নাই, তো আমাকে জিজ্ঞাসা করবো দেখি। তা আমি কথা বলছি কষ্ট করে। তাহলে ইসলামী ব্যাংক হচ্ছে এজেন্ট ব্যাংক আছে,
এজেন্ট ব্যাংকিং আছে আর ডাচ বাংলার এজেন্ট ব্যাংকিং আছে।
আর গভর্নমেন্টের হচ্ছে যেটা হচ্ছে জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে।
শুধু জনতা ব্যাংক।
ও, আপনার এটা স্টোর, স্টোরের নামটা কি আছে?
হ্যাঁ, আমার আমার দোকানে নতুন এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি তো পার তো এখনো সবকিছু আমার বিকাশ, ফ্যাক্সিলোড, তারপরে মোবাইল ফোন আছে, তারপরে গ্যাস আছে, এইগুলো বিষয়।
ও, স্থানান্তর করেছেন। তো এখানে কি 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 বিক্রি করছেন আপনি? ও, এই এই বিষয়গুলোই কাছে। ও ভিউয়ার্স, তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের সাথে কথা বললাম। তো রাস্তার সাথে দোকানগুলো, অনেক দোকানগুলো দেখতে পাচ্ছি, খুবই ভালো। আপনারা যদি চান তাহলে ভাইয়ের সাথে সাক্ষাৎ করলে হয়তোবা এই বিষয়ে খুব ভালো সে জানে বা এদের সব কিছুই আছে। আর একটা বিষয়, বড় ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দেখেন কষ্ট করে। এই বিষয় অর্থাৎ গ্যাস বা মোবাইল সম্পর্কে যদি জানতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন, তাহলে তথ্যগুলো পাবেন ভাই। তো ভিউয়ার্স খুবই ভালো লাগছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মুরগি বিক্রি হচ্ছে। তো দেখি আঙ্কেলকে জিজ্ঞাসা করি কি অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, মুরগি কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ জি।
আর এই যে লালগুলা?
লালগুলা ওই তিনশো দশ বিশ এরকম।
আর বলেন একশো সত্তর টাকা। দাম কি বাড়ছে?
হ্যাঁ, আগে থেকে আপনি চল্লিশ দেড়শো এরকম হয়েছিল কয়েকদিন।
তো চল্লিশ দেড়শো হয়েছিল, সেটা তুলনা বেড়ে গেছে আবার। ও আচ্ছা, কটার মধ্যে হাট থাকবে আপনাদের এই বাজারটা?
এই মোটামুটি একটা।
একটা পর্যন্ত।
সাংবাদিক
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বাসা হচ্ছে আমাদের না, আমাদের গ্রামে। আমি অতটা, আমি শুধুমাত্র কৃষিভিত্তিক কাজ করি, শুধু কৃষিভিত্তিক, আদারওয়াইজ কাজ করি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত করে বিক্রি করছেন তাহলে?
লালগুলা তিনশো তিনশো দশ বিশ এরকম।
তিনশো দশ বিশ এরকম। আর ব্রয়লার সত্তর সত্তর।
ব্রয়লার একশো ষাট সত্তর।
ও, তার মানে প্রতিদিন এইভাবে বাজার করা লাগে।
প্রতিদিনই বাজার বসে আমাদের এখানে।
ও ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো ভিউয়ার্স, আমি রোডে অনেক দোকানগুলো দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। এখানে মেবি এটা গ্যাসের। আসসালামু আলাইকুম ভাই, রেওয়ান জুয়েলার্স, এটা গ্যাসও বিক্রি করা হয় এখানে? গ্যাসও বিক্রি করা হয়? এটা আপনারই দোকান? ও ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি প্রচুর গ্যাসের দোকানও দেখতে পাচ্ছি আমরা, আবার প্রচুর ব্রয়লার দোকান এখানে। আরেকটি এটা বিক্রি করতে আসছেন না বিক্রি কিনলেন ভাই?
না, এটা বিক্রি করতে।
ও, তার মানে এখানকার মুরগির এখানে বাজারটা লাগে সকাল সকাল।
জি, এখানে হাঁস মুরগি।
দাম কি বলছে ভাই?
এটা আপনার সাড়ে তিনশো টাকা, ইয়া তিনশো আশি টাকা কেজি বলে, চারশো টাকা কেজি বলে।
ও, কেজি ভাই বিক্রি হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, খুব ভালো লাগছে, সাধারণ মানুষ, কৃষক মানুষ এইগুলা নিয়ে আসে। তার সাথে কথা বলি। সালামু আলাইকুম বাবা, কেমন আছেন? কত বিক্রি করতেছেন?
বাচ্চা হাঁস তো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। ও, এটা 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 কি দাম বলছে তোমার? দাম বলছে
আপনার শহর থেকে টেস্ট না লাগলে আপনি টাকা দেন না, জান নিয়ে যান, আপনাকে আমি চিনি।
আঙ্কেল? কত দাম বলছে?
হ্যাঁ,
কত দাম বলছে?
কে কি দাম করছে কর?
বেটা সর্বোচ্চটাই বলেন আপনি।
ছয়শো।
ছয়শো, এই তো গুড।
হ্যাঁ
ভিউয়ার্স, এই হাঁসগুলো ছয়শো টাকা বলতেছে। বাচ্চা হাঁস দেখতেছি মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা
এক ভদ্রলোক বললেন যে নিয়ে যান, কত টাকা ওটা?
ওইটা ছয়শো।
ছয়শো না?
হ্যাঁ
ও, বানিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ
তা আরো সকালে আরো বিক্রি হয়েছে এখানে।
হ্যাঁ।
ও, তো ভিউয়ার্স, কলম আমাদের এই বাজারে যেটা দেখতে পাচ্ছি, ছোট ছোট কৃষকেরা অল্প করে চই হাঁস মুরগি নিয়ে এসে বিক্রি করে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কি খালি মখারা কলমে আসে না সিংড়া কলম বা সরি কলম করছি, মখারা যান? মখারা?
না, আমরা বেশি না তোমার বাড়ি।
ও, আপনারা বাড়ির বাড়ির না? ও, এটা আজকে এটা
ও তিনটে ছয়শো।
তিনটা ছয়শো টাকা। ও, দুশো টাকা। ছোট ছোট হাঁসও আছে দেখতে পাচ্ছি। কত করে পিস বলতেছে?
না ভাই,
কত করে বলতেছে হাঁসগুলা?
দুটো ছয়শো করছে।
দুইটা ছয়শো। আর এইগুলা?
হয়নি দাম দর।
ও আচ্ছা আচ্ছা। সাধারণ কৃষকেরা এই ধরনের হাঁস মুরগি এখানে নিয়ে এসে সাধারণ মানুষের কাছে বিক্রি করে। তো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি প্রসেস। তবে এই বাজারের কথা যতগুলো আমরা শুনলাম, দীর্ঘদিন এই বাজারের বয়সটা, কিন্তু সেই অনুযায়ী সেই বা দেখতে পাচ্ছি রাস্তায় তেল না ভাইয়া, এখানে মোবাইলের সার্ভিসিং করেন। আচ্ছা, কত বছরের দোকানদারি করছেন ভাইয়া?
আমার তিন বছর হচ্ছে।
তিন বছরের কাজ করতেছেন। তারপরে ইলেকট্রিক সব কিছুই আপনার কাজ করেন,
Electric, mobile servicing,
everything. Viewers, road ভিত্তিক এই দোকানগুলো হয় থাকে, আপনারা জানেন তো। কলম কলমের বাজারে সেম এমনি সেম এগুলো এই বড় বড় দোকানগুলো রোড ভিত্তিক আছে। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো বৃষ্টি যদি না হতো বা এই অবস্থা না হতো, হয়তো মানুষের সংখ্যা আরও বাড়তো, অনেক বাড়তো, দেখা দেখা যাচ্ছে। তো বৃষ্টি হল চলছে। ভিউয়ার্স, আর একটা ব্যাপার বলি, বা আমি কলম বাজারে প্রচুর বড় বড় ফার্মেসি আছে এবং রোড ভিত্তিক এই যে বড় ভাইয়ের মতো অনেক স্টোর আছে। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর বড় বড় ফার্মেসি আছে যেখানে আপনারা অনেক ওষুধ এখানে পাওয়া যায়, মাশাআল্লাহ মানুষের অনেক সুবিধাই হয়। এবং পাইকারিও বাজার আছে দেখতে পাচ্ছি আমরা। তো বৃষ্টির জন্য সেটা ভিডিও মেক করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। যে বড় বড় ফার্মেসি অর্থাৎ মেসার্স শহীদ ফার্মেসি খুব ভালো। তো এদিকে দেখতে পাচ্ছি আরও কিছু দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে বড় বড় ক্লোথও আছে, ক্লোথ স্টোর যাকে আমরা বলে থাকি, এবং মিষ্টি ঘর স্পেশালি কলম যথেষ্ট। এখানে হাজি দই ও মিষ্টি ঘর। তো দই মিষ্টি আর যা আছে তাই সেটা বেটার না।
মিষ্টি এখন মিষ্টি নাই আমার দোকানে। এই
এটা এটা তাহলে আপনার ইয়ের নামটা কি?
মাঝে মাঝে দই মিষ্টি খাই।
ও, সর্বোচ্চ মিষ্টি কি দাম বিক্রি করতেছেন?
সাদাগুলো বিক্রি করতেছি আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। লালগুলো হলো গিয়ে আপনার হলো গিয়ে দুশো টাকা, কালোগুলো দুশো টাকা, আর দই একশো বিশ টাকা মাত্র।
মাত্র একশো বিশ টাকা, এত কমে গেছে? হ্যাঁ, দুধের দাম একটু কমছে এই জন্যই না তো হয়, তা তো জানি।
হ্যাঁ, দুধের দামে না এখানে কম দাম।
তারপর মাঝে মাঝে দেখা যায় ঈদের আগে পরে যখন এত
ওই ঈদের সময় ওইটা হলো গিয়ে আপনার হলো গিয়ে তখন একশো বিশ তিরিশ টাকা করে দুধ কিনা থাকে, এখন পঞ্চান্ন ষাট সত্তর টাকা করে দুধ কিনা। তাই
ও এখন এই জন্য। আরো কিছুদিন আগে তো আরো দুধ কম ছিল যেটা দেখলাম।
জি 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 দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই ধরনের অনেক মিষ্টির দোকান আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি মিষ্টির দোকান, এই যে একটা মিষ্টির দোকান, এটাও পজিটিভ দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিও করতে চাই তা আসলে সারাদিন ভিডিও করলে শেষ হবে না বাজার সম্পর্কে। তো আমি একটু ছোট কাজ আর একটু ছোট করবো ভিডিও। সামনে আমি একবারে ব্রিজ পর্যন্ত আপনার দেখাবো বাজারটা। এখানে প্রচুর ফার্মেসি আছে, কসমেটিক দোকানও দেখা যাচ্ছে। আর প্রতিদিন সকালে কিছু কৃষক এভাবে ইক্ষু নিয়ে আসে, দেখতেই পাচ্ছেন সাইটে, ওর সাইটেও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করছেন এগুলো এখন?
তিরিশ পঁয়ত্রিশ বিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। এটা কি আপনার নিজের জমি না কিনে নিয়ে আসছেন?
নিজের জমির।
ও, তাহলে তো লস লাভ তো ব্যাপার না।
না,
এটা কতদিন হলে বিক্রি করছেন?
মাসখানেক হচ্ছে,
মাস চলবে কত বছর, মানে কতদিন হলে?
আর মাসখানেক চলবে।
আরও মাস না চলবে না। প্রতিদিন সকালেই কাজ করতেছেন। ও আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করতেছেন?
এই ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
ও, এটা কি জমির?
জমি সস্তায় ল্যান্ড জমি।
ও ভিউয়ার্স, সাধারণ কৃষক এভাবে রাস্তায় নিয়ে সকাল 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 কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এটা এগারোটা বারোটা,
এগারোটা বারোটা, তারপরে আবার পরের দিন।
আবার পরের দিন।
ও আচ্ছা, তারপরে এটা সকালেরই বাজার, মূল বাজারটা বুঝতে পারছি, মানে দুধ টুধ নিয়ে এসে বিক্রি করে নিয়ে যায়।
চলে যাবে। হ্যাঁ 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 ওই এই জন্যেই বাজার আগে দশটা এগারোটা বাজার লাগতো, বুঝছেন?
আর আমার মেন বাজার তো দুধের বাজার এটা। ও
এখন এ ভোরের থেকে দুধের বাজারও শেষ, মানুষও।
অন্যান্য বাজারও শেষ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ভিউয়ার্স, আমি আর একটা কথা বলবো, এই বাজারে যেটা দেখতে পাচ্ছি নৌকাও বিক্রি হয়, এখানে নৌকা বানিয়ে রাখছে, তো নৌকাও বিক্রি হয়। এটা হচ্ছে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, আমাদের এই কলম বাজারে এটা অবস্থিত, যেটা দেখতেই পাচ্ছেন আপনারাও। এই রাস্তা যেটা গেছে আপনার সিংড়া এবং নাটোর বা নাজিরপুর গিয়েছে। আর এদিকে আর একটা স্পেশালি একটা নাইম দই ঘর, এখানে খুব ভালো দই বিক্রি করে। তো স্পেশালি কলম মোটামুটি ভালো দই বিক্রি হয়, যেটা আমরা জানি। আর অপর সাইডে আপনার একটা বিষয়, এখানে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এটাই হচ্ছে একটা ভালো একটা ব্যাংকের ইয়ে আছে, সিস্টেম আছে। এবং আর একটা ব্যাপার হচ্ছে জনতা ব্যাংকও এখানে আমাদের আছে, আর ডাচ বাংলা, আর একটা বলছে ইসলামী ব্যাংক এটিএম, এটাও আছে। তো মোটামুটি এই বাজার তুলনায় যথেষ্ট মোটামুটি আছে, অনেক কিছু আছে। আর সামনে আমাদের ইউনিয়ন পরিষদ, আমি আপনাদের দেখাবো ইউনিয়ন পরিষদ। তো ইউনিয়ন পরিষদে যেতে হলে এখানে অনেক বিজনেসম্যানও আছে, যেটা দেখা যায়, আমরা যেটা দেখতে পাই। আর তো এখানে মোটামুটি ভালো একটা বাজার এটা বলতে পারি, হয়তো যতটুকু তথ্য জানি ততটুকুই বললাম। ভিউয়ার্স, এই ইউনিয়ন পরিষদের সামনে একটি বড় একটা দোকান দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে গো খাদ্য যেগুলো বিক্রি করা হয়। তো আপনারা জানেন যে কৃষিভিত্তিক কাজ করি, তো এটাই মনে হয় হয়তো মোটামুটি একটা বড় দোকান। তো আমি একটু ভিতরে যাই আপনাদের কষ্ট করে দেখাচ্ছি। এই যে আমাদের কৃষকের জন্য সব ধরনের ব্যবস্থাই মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন ভুসি আছে, আপনার চাউলও আছে সেটা মানুষের জন্য। এগুলো কি মানুষ খাওয়ার জন্য না গরু গরু খাওয়ার জন্য?
না না,
মানুষের জন্য না। আচ্ছা, তাহলে কি কি এই দায়িত্বে কি আছে? আপনি আছেন?
না না, দায়িত্ব
দায়িত্ব তো ধরেন মাখান দেওয়ার মিল মাস চলে গেল, বুঝলেন, ওই বাজারে গেছে।
ও চলে গেল না। তো ভিউয়ার্স, আপনারা যারা কলমের আশপাশে যারা যাদের বাড়ি, আপনারা এখানটা আসতে পারেন। আশা করা যায় একটা ভালো দামে আপনারা পাবেন। আপনারা কিনতে আসছেন নাকি?
আমি এখানে রাইস মিল আছে, কাজ করি, বুঝলেন, তাহলে দায়িত্ব থাকে।
ও হ্যাঁ, মাঝে মাঝে না থাকলে বুঝতে পারছি। ও আচ্ছা, ঠিক আছে।
দায়িত্ব থাকে।
তো ভিউয়ার্স, আজকে শুক্রবারের জন্য যেটা দেখতে পাচ্ছি বাজারটা তুলনামূলক কম, মানুষজন আসা যাওয়া কম। আর এইটাই হচ্ছে সেই আমাদের চার নং কলম ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে কলমের ইউনিয়ন পরিষদ। তো এখন বর্তমান কে চেয়ারম্যান আমার জানা নাই, যাই হোক এটা মেটার না, এটা ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের ফ্রন্ট সাইডে অনেক স্টোর বা অনেক দোকান দেখতে পাচ্ছি আমরা যেটা। আর আর একটি স্পেশালি বলি, কলম বাজারের সব থেকে বড় স্টোর অর্থাৎ সাইকেল গ্যারেজ আমরা যেটা বলতে পারি এটাই। ভিউয়ার্স, কলম বাজারে একটা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এটা মেকারের দোকান, সব থেকে বড় দোকান, একবার রোড ভিত্তিক আছে।
আমি ও- ওদিকে কো- আছে কি দোকান বড়?
কেন আছে?
ও, ওখানে আছে না? ও, তো যাই হোক, কলম বাজারে ঘুরে খুবই ভালো লাগছে। আহ, ছোট্ট একটি বাজার তুলনায় অনেক অনেক কিছু আছে যেটা অন্যান্য বাজারে দেখা যায় না। এখানে সব সব কিছু আছে। আসসালামু আলাইকুম, এখানে বসছেন? ও আচ্ছা, তো যাই হোক, মোটামুটি আছে সাইড দিয়ে, খুব একটি সুন্দর একটি বাজার। ভিউয়ার্স, শেষ পর্যায়ে আমরা চলে আসছি যে এই যে তিন রাস্তার মোড় আমরা বলে থাকি এখানে, এই মোড়টা হচ্ছে এক একদিকে গেছে হচ্ছে সিংড়া, আর এদিকে গিয়েছে নাটোর বা নাজিরপুর বাজারে গিয়েছে। এখানে সামনে একটা ব্রিজ আছে, তো রাস্তা অনেকটাই ভালো করছে, যার জন্যই হয়তো ব্রিজটাও স- আহ, সংস্কার করা হবে আশা করা যায়। ভালো আছেন? আচ্ছা, তো এটা আর এদিকে হচ্ছে কলম। তো এই ছিল আজকের এই কলম বাজার সম্পর্কে একটি ভিডিও মেক করা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।